আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোম কুকিংয়ে সবাইকে স্বাগতম। আমরা সবাই চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসি, কিন্তু চিংড়ি মাছের মাথাটা আমরা অনেকেই ফেলে দেই। তো আজকে তোমাদেরকে চিংড়ি মাছের মাথা বা সুমো দিয়ে কিভাবে বিকেলের নাস্তা বানানো যায় সেটাই আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। সবার প্রথমে চিংড়ি মাছের মাথা আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এরপর একটা বাটিতে আমি এগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে আমি মশলা হিসাবে নিয়েছি দুটি কোচানো বড় সাইজের পেঁয়াজ, ধনে পাতা কুচি পরিমাণ মতন, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি ও আদা রসুন ও জিরে বাটার পেস্ট। এরপর চিংড়ি মাছের মাথাগুলোকে মিক্সার বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে মিহিন পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কতটা পেস্ট হয়েছে। আপনারাও এইভাবে চিংড়ি মাছের মাথাটা পেস্ট করে নেবেন। এরপর ম্যারিনেশন করার জন্য একটা বড় বাটিতে চিংড়ি মাছের পেস্টটা নিয়ে নিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি আদা রসুন ও জিরে বাটার পেস্টটা, সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। এবার এক বাটি বেসন দিচ্ছি। রঙের জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে মিক্সার বাটিটা ধুয়ে ওই পানিটা ব্যবহার করছি। আরও এক বাটি বেসন দিয়ে আর ওই মিক্সার বাটার পানিটা দিয়ে মাখাটা ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে ভালো করে মাখাটা মেখে নিতে হবে। একটু একটু করে পানিটা দিয়ে মাখাটা খুব সুন্দর করে মাখতে হবে। দেখতেই পাচ্ছ মাখাটা কত সুন্দর চপের আকার চলে আসছে। মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর কড়াইতে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। একটু তেলটা গরম হলে এভাবে হাত দিয়ে চপ বানিয়ে এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। এভাবে আপনারাও এক এক করে চপগুলো সব তেলে ছেড়ে দেবেন। দিয়ে এক মিনিট মতন ফ্রাই করে চপগুলো উল্টিয়ে দিয়ে আরও দু মিনিটের মতন রেখে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে চপগুলো ভেজে নিচ্ছি। এবার চপগুলোকে উল্টে দেওয়া হয়ে গেলে চপগুলোকে একটু চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি যাতে ভেতরের কাঁচা ভাবটা না থাকে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার চপ ভাজা হয়ে গেছে। বাকি চপগুলো এভাবে ভেজে তুলে নিচ্ছি। আপনারাও বাড়িতে চিংড়ি মাছের মাথা দিয়ে চপ বানাবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আল্লাহ হাফিজ। এবং আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন।